ওই ওই এদিকে আয়।
কালকে স্কুল যাবি চুপচাপ, তো দাঁত কালিয়ে লাভ নাই।
Hi, my name is Supriti Sarkar.
English English. বিয়ে বাড়ির আর একজন সদস্য, খুদে সদস্য বাবু কাঁদছে, কান্না করছে। এই তাকায় দিকে, তাকায় দিকে দিকে। ওখানে পয়েন্ট এসছে।
Hey hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে লিপির আইবুড়ো ভাত। ইয়েস, হ্যাঁ, আজকে লিপির শেষ ভাত খাওয়া বাড়িতে। এটা ভেবে খুব কষ্ট পাচ্ছে গাইজ, তাও কত খুশি দেখছো। ছি, লজ্জা লাগা দরকার। এ মা, এর কি হলো আবার?
কি হয়েছে বাবু? কাঁদতে হয় না বাবু, কেন কাঁদছো বাবু? তুমি বাবু, এই দিদিটা খুব হারামি, বিরক্ত করছে। দিয়ে দে না, কি নিবে দে দে।
বড় ফুল, বড় ফুল লাগবে।
কনের মামি একটা ভেড়ি। কি নিবে? কি নিবা? ফুল নিবা? ফুল নিয়ে নিয়েছো তুমি? এই তো দিয়ে দিল, দেখো কত ভালোবাসে।
দেখো কত ভালো, গুড গার্ল।
নিয়ে নাও, হাসো দেখি, হাসো একটু।
I love you কই, I love you.
বাপ রে বাপ, I love you করি, I love you.
ব্যাস শুরু হয়ে গেছে লিপির আইবুড়ো ভাতের আয়োজন। ওয়াও, কি সুন্দর লাগছে, দারুণ করে সাজিয়েছে তো। এটা হচ্ছে আমার বৌদি, ওই পাশে আর একটা বৌদি, আর মিডিলে এ কি?
কনে নিজের দায়িত্ব নিজে পালন করছে, এতে কি আছে, কি সমস্যা?
না, নিজের কাজ নিজে করা ভালো অবশ্য। কোনে কোনে নিজের দায়িত্বতে সব কিছু করছে নাকি?
এর থেকে বেশি ভালো আর কি হতে পারে?
সবে সব হলো, এবার হচ্ছে লিপির খাওয়া দাওয়ার পালা, মানে আশীর্বাদের পালা। সামনের দিকে সব খাবার দাবার রাখা থাকবে, ওকে সবাই এসে এসে একজন একজন করে আশীর্বাদ করবে। সব কিছু তো ঠিক আছে, কিন্তু এইটা কি ভাই, এত উঁচু থেকে মানুষ বসে কি করে খাবে? ডেকোরেশনের জন্য সব কিছু ঠিক আছে, একদম পারফেক্ট, কিন্তু এটার উপরে বসে ও কি খেতে পারবে?
এত ফিকা ফিকা লাগছে কেন আমাকে? লিপস্টিকটা একটু ওদিকে যাও।
হ্যালো গাইজ, আমরা এখানে ভিডিও করার জন্য যেমনি বসলাম অমনি ছাতা বসিয়ে দিল ওখানে ক্যামেরাম্যান এসে। কি করা যায় গাইজ, এদিকে কি শাস্তি দেওয়া যায়?
ব্যস্ত মানুষ সবচেয়ে, জামাই বলে কথা।
কনের শালা বাবু, এই সরি কনের জামাই বাবু,
একমাত্র
একটু ভুল হয় বিয়ে বাড়িতে এলে। অবশেষে ক্যামেরাম্যান আইছে ক্যামেরা করার জন্য, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। শঙ্খ বাজানোর জন্য আমরা এখানে হায়ার করে নিয়েছিলাম শঙ্খ এক্সপার্টদেরকে। তার মধ্যে ইনি হচ্ছেন অরিন্দম দাস মহাশয়, ইনি খুব সুন্দরভাবে শঙ্খ বাজাতে পারেন। আপনারা যদি চান কোনো অনুষ্ঠানে শঙ্খ বাজাতে পারছেন না এবং শঙ্খ এক্সপার্টদেরকে হায়ার করতে চান, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। সে যাই বলি আর তাই বলি, অরিন্দম দা তুমি কিন্তু সত্যি শঙ্খটা দারুণ বাজিয়েছো, তার জন্য একটা জোরে হাততালি।
বল হাই, আমি Supriti Sarkar.
Hi, my name is Supriti Sarkar.
English English.
যাই হোক, ইমা এখানে তো কনের মা আশীর্বাদ করতে এসে কনে কেঁদে ফেলেছে, সাথে কনের মাও কেঁদে ফেলেছে। আসলে ব্যাপারটা সেই সময় না কাঁদলেও কাঁদানোর জন্যে লিপিকে বলা হয়েছিল খেয়ে নে খেয়ে নে, এটা তো লাস্ট খাওয়া। সেই কথা শুনে লিপি বেচারা কাঁদতে শুরু করে দিয়েছে। এখন আমি হেসে হেসে বললেও সেই মুহূর্তে আমি নিজেও কাঁদতে শুরু করে দিয়েছিলাম, তাই ভিডিওটা পুরোটা নেওয়া হয়নি। বিয়ে একটা ভালো মুহূর্ত হলেও যখন মাথার মধ্যে এই ভাবনাটা আসে যে না সবাইকে ছেড়ে চলে যেতে হবে, তখন সত্যি কান্নাটা চলেই আসে।
এদিকে তাকান কাকিমা, একটু এদিকে তাকান, ইসমাইল কাকিমা এদিকে।
বাপরে, তুমি
মা, জেঠু, কাকু, কাকিমা, জেঠিমা, মাহইমা, বাবা সবার আশীর্বাদ পর্বের পরে এবার বসেছে দাদা, মানে কনের জামাইবাবু। আচ্ছা নেক্সট নেক্সট হচ্ছে বৌদি, মানে কনের দিদি। এ এদের তো শেষই হচ্ছে না, একের পর এক একের পর এক আশীর্বাদ করছে। তারপরে বৌদি তো পণ করে নিয়েছে মাছের মাথাটা ওকে পুরোটাই খাইয়ে ছাড়বে।
ভালোভাবে হাড়টা যেন না থাকে। গুরুজি ফার্স্ট। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে শঙ্খ দৌড় প্রতিযোগিতা চলছে। আমি জানি
এখানে সবাইকে দেখতে পাচ্ছ, আমাকে কি দেখতে পেয়েছো একবারও? পাবে কি করে? আমাকে তো কেউ ছবি তুলে দেয় না, আমাকে তো কেউ ভিডিওতে নেয় না, সবাইকে আমি নিই কিন্তু আমার কেউ নেয় না। কি করবো গাইজ, দুঃখ কষ্ট মিলিয়ে জীবন মেনে নিতে হয়। সব কিছু সুন্দরভাবে সুষ্ঠুভাবে শেষ হওয়ার পরে এখানে চলছে দাদা আর বৌদির আংটি বদল, কারণ দাদাদের বিয়েটা রিচুয়ালস মেনে হয়নি কোনো কারণবশত, সে কারণটা ওরাই জানে। কী রে দাদা, বলবো নাকি? হুম হুম কেন হয়নি বলবো? ছাড় বললাম না, বিরিয়ানি খাই দিস তোরা দুজনই, হাফ প্লেট হাফ প্লেট করে খাই দিস, বেশি খেতে পারবো না আবার। আমার আবার অত লোভ টোভ নেই, খাওয়ালে খাওয়াবি, নাহলে আর একবার বলবো। এত কিছু দেখার পরে না ভীষণ খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে এসব চলছিল। ওইদিকে তো লিপির খাওয়া দাওয়া হয়েই গেছে, আর আমি বসে বসে এখানে হাপ্পু চুষছি। যাই হোক, না আর অপেক্ষা করা যাবে না কারোর জন্যে, নিজে গিয়ে খেতে বসে যাব। বসেও পড়েছি, খেতেও দিয়ে দিয়েছে, কিন্তু খেতে বসে শুরু হলো আমার মাথা ব্যথা, সেরকমভাবে খেতে পারিনি। খেয়ে দিয়ে ওঠার পরে পরে আমাকে লিপি নাচতে টানলো, কিন্তু নাচ তো বাদ দেওয়া যাবে না, যতই শরীর খারাপ হোক, হাজার শরীর খারাপ হলেও আমি ওষুধ খেয়ে নাচবো, কিন্তু নাচবো। মোমেন্ট বাদ দেওয়া যাবে না ভাই, মোমেন্ট মোমেন্টই হয়।
ওই যে ম্যাডাম, ঝাড়ুটা রেখেন, ঝাড়ুটা।
আইবুড়ো ভাত আর মেহেন্দি দুটো একসঙ্গে হওয়ায় রিচুয়ালস কমপ্লিট হওয়ার পরে এই হচ্ছে রাতের ডেকোরেশন। এখন মেহেন্দি পরানো চলছে। এখন বাজে রাত্রি পৌনে এগারোটা। এখনও পর্যন্ত কচি থেকে বুড়ো পর্যন্ত সবাই জেগে আছে এখানে। মনেই হচ্ছে না এখন এগারোটা বাজে, এখনও পর্যন্ত মেহেন্দি দেওয়াই শেষ হয়নি এদের। আর আমার তো কি বলবো গাইজ, দুপুরে খাওয়া দাওয়া সেরে মাথা ফাতা ঘুরে পড়েছিলাম বাড়িতে। বিকেল থেকে রাত পর্যন্ত কোনো রকম কোনো ভিডিও আমি নিতেই পারিনি।
কালকে স্কুল যাবি চুপচাপ, তো দাঁত কালিয়ে লাভ নাই। হুম, তোমার তুলছি।
সবার হাত মেহেন্দিতে ভর্তি, শুধু আমার বাদ দিয়ে। তো আমি কেন নিচ্ছি, কেন নিব তোমাদের হাত আমি ভিডিওতে? আমি ওষুধ খেয়ে এসেছি নাচার জন্যে, এবার আমি নাচবো। তো চলিয়ে শুরু করতে হ্যাঁ।
দেবদা, ও দেবদা, তাকাও, হাই করো।
চলিয়ে আজকে লিয়ে ইতনা হি। খেয়ে দিয়ে ওষুধ খেয়ে আবার ঘুমিয়ে যেতে হবে, কালকে তো আবার নাচতে হবে। চলো টাটা।